নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্তা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকে তোমাদের সাথে আমার শাশুড়ি কীভাবে কাঁচা জলে লাউ রান্না করতো সেটাই তোমাদের আজকে দেখাই, চিংড়ি মাছ দিয়ে বড়ি দিয়ে। তাহলে চলো কী কী লাগছে। এখানে আমি লাউ কেটে ধুয়ে রেখেছি, চিংড়ি মাছ, বড়ি, কাঁচা লঙ্কা, ধনেপাতা, রান্নার জন্য তেল, হলুদ, রাঁধুনি, লঙ্কা, নুন। তাহলে চলো লাউটা বসিয়ে দিই। কাঁচা জলে রান্না হবে, দেখি আমার শাশুড়ির মতো হয় কি না। এবার দিয়ে দেবো সামান্য একটুখানি জল। অল্পই দেবো, কারণ লাউ থেকেও জল বেরাবে।
সময় করার জন্য যাই হোক আর কি, তাই তো? কবারে দাম করবে, কবারে দাম। তুমি যা কত ওই জন্য তোমায় দেখা দিতে হয় না। আরে ইয়ে করো, কাটাও।
লাউ চিংড়িটা আমার হয়ে গেছে। তাহলে এভাবে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে, আমাকে অতি অবশ্যই জানাবে। তাহলে আজকে এই পর্যন্ত।